এই হলো রেজাল্ট, দুর্দান্ত রেজাল্ট, অমায়িক রেজাল্ট। আসলে ভাবা যায় এই পেশেন্ট আগের ফুটেজ দুইটা মিল করলে কতটা চেঞ্জ। আমাদের এই পেশেন্টের চেস্ট মাসেল কম, ওনার বডি একদমই স্লিম, সো ওনার ব্রেস্ট যাচ্ছিল পুরোটাই হচ্ছে গ্ল্যান্ড এবং ফ্যাট। আমরা পুরোটাই সুন্দরভাবে অপারেশন করে দিয়েছি এবং সমান হয়ে গেছে, এটা আপনারা প্রথমেই দেখতে পারছেন। আসলে বিষয়বস্তু হচ্ছে যে একজন অভিজ্ঞ ডক্টর যদি খুবই ভালো মতো তার কাজটা দেয় তাহলে পেশেন্ট অনেক বেশি খুশি হবে। এবং এটাও বলতে হবে যে প্রতিটা বডি কন্ডিশন এক না, অনেকের মাসেলস স্ট্রাকচার ভিন্ন, সেই কারণে রেজাল্টও কিছুটা উনিশ বিশ হতে পারে। বাট আমাদের এই পেশেন্টের ক্ষেত্রে ওনার বডি মাসেলস মোটামুটি খুব ভালো এবং চেস্টে ওরকম আনি আনইউনিয়ন কোনো মাসেল নাই, পুরোটাই নর্মাল। তো আমরা যে কাজ করেছি দুর্দান্ত রেজাল্ট হয়েছে। আমাদের ফেসবুক অ্যাকাউন্টের স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এখানে যুক্ত হয়ে আরও ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যারা অপারেশন করতে চান ফেসবুকে আমাকে ছবি পাঠিয়ে খরচ সম্পর্কে ধারণা নিতে পারেন। এছাড়াও হোয়াটসঅ্যাপ বা ইমোতেও আমাকে এস এম এস করলে আমি আপনাকে আপনার বুকের অবস্থা দেখে বলে দেব কয় টাকা খরচ হবে। দেখতে পাচ্ছেন ওনার ব্রেস্ট কত বড়, এক পাশে একটু বেশি এক পাশে একটু কম। আর এই হচ্ছে আমাদের গ্রুপের স্ক্রিনশট। আপনারা আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। গ্রুপে যুক্ত হলে এই বিভিন্ন ফটো টটো আমরা শেয়ার করি, এগুলো দেখতে পারবেন। তো এই হচ্ছে জাস্ট অপারেশন বেডে, অপারেশন বেড থেকে রেজাল্ট। এটা জাস্ট এখনও অনেক বেশি স্যালাইন আছে বুকের মধ্যে, যেটা টিউবের মাধ্যমে বেরোবে। আমরা অনেকটা স্যালাইন ইউজ করি এবং পুরো সম্পূর্ণ চেস্ট নিয়ে কাজ করি, সেই কারণে আমাদের সাথে অন্যদের কাজের মানও মিলবে না, ধরনও মিলবে না এবং প্রাইজিংও মিলবে না। দেখা যাচ্ছে একদম ক্লিন, একদম সমান ফলাফল। অপারেশনের দুই দিন পরের যে ভিডিওটা, অ্যাকচুয়ালি দুই দিন পরে নাই, একদিন পড়ছে, একদিন পরের যে ভিডিওটা সেটা আপনারা দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর রেজাল্ট কিভাবে। আমরা শুধুমাত্র আমাদের রেজাল্টগুলো আপনাদের কাছে প্রচার করি, আপনারাই দেখে বিচার বিবেচনা করবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার ক্লিনিকে আসবেন, আমরা চেষ্টা করব আপনাকেও একটা যথেষ্ট ভালো কাজ উপহার দেওয়ার। প্রতিটা কাজই আমাদের অনেক বেশি চেষ্টা থাকে সুন্দর করার। যদি আল্লাহ তাআলা কপালে কষ্ট না লিখে রাখে তো অবশ্যই সেখানে কোনো বাধা বিপত্তি আসবে না এবং রেজাল্ট অসাধারণ আসবে। আমাদের এই ভাই একজন দিনমজুর মানুষ, উনি খুবই খুবই কষ্ট করে টাকা পয়সা জোগাড় করছে। উনি মূলত ম্যাচ বাসাতে খাবার সাপ্লাই করে, খাবার নিয়ে নিয়ে দিয়ে আসে। অত্যাধিক কষ্টের কাজ, আলহামদুলিল্লাহ রেজাল্ট পেয়েছে, অনেক খুশি। উনি যথেষ্ট টাকা পেমেন্ট করছে। ওনার ছবি দেখে অনেকটাই বড় লেগেছে এবং আমি ওনাকে যে টাকা আইডিয়া দিয়েছি, বাস্তবে আসার পর কিছু টাকা, খুব বেশি না, কিছু টাকা ওনাকে আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। কারণ উনি যখন বলছে যে উনি একজন শ্রমিক এরকম এরকম, তো আমরা চেষ্টা করছি যাতে কিছু টাকা কমায় দিলে ওনার জন্য ভালো হয়। সো আপনারা যারা অপারেশন করতে চান অনায়াসে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যদি কারো আর্থিক সমস্যা থাকে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আমাদের তরফ থেকে আমাদের যতটুকু সম্ভব একটু কম বেশি করে দেওয়ার। তবে যারা আল্লাহর রহমতে ভালো আছেন তারা দয়া করে মিথ্যার আশ্রয় নেবেন না। এটা শুধুমাত্র গরিবদের জন্য আমরা একটু চেষ্টা করতেছি, অ্যাকচুয়াল গরিব না, যারা আর্থিকভাবে অসচ্ছল, গরিব শব্দটা ভালো শোনায় না। তো রেজাল্ট তো দেখলেনই, মতামত অবশ্যই জানাবেন এটুকু আশা করি, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা নিয়মিত সাবস্ক্রাইব করেন অবশ্যই এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে খুব দ্রুত ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।